হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা রাজ সাউন্ডের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে রাজ সাউন্ডের নতুন ক্যাসেট এসেছে। তো কি কি ক্যাসেট এসেছে দেখাচ্ছি আজকে, তো দেখতে থাকো বন্ধুরা ভিডিও। তো আজ রাজ সাউন্ডের গোডাউন সব ফাঁকা হয়ে গিয়েছে, এই দেখো। তো দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা, রাজ সাউন্ডের গোডাউন পুরো ফাঁকা, তো সব মাল বেরিয়ে গিয়েছে আজকে। তো এখন হরিনাম চলছে, সেই উপলক্ষে বেরিয়ে গিয়েছে রাজ সাউন্ডের মাল। তো আজকে নতুন ক্যাসেট এসেছে গানের, তো কি কি ক্যাসেট এসেছে দেখাচ্ছি। তো দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিও। তো যারা এখনও চ্যানেলটিতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই যেন সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন হয়ে আছে চ্যানেলটিতে তারা অবশ্যই যেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। তো যারা এখনও চ্যানেলটি শেয়ার করনি তারা যেন অবশ্যই চ্যানেলটিতে শেয়ার করে দিও। তো চলো দেখাচ্ছি, ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে রাজ সাউন্ডের ক্যাসেট এসেছে, তো আনবক্সিং করে দেখানো হচ্ছে। তো আনবক্সিং করে দিয়েছে মালিক, আনবক্সিং করে দিয়ে গিয়েছে। তো দেখাচ্ছি দেখো। তো এই যে টিডিকে ক্যাসেট, তো দেখাচ্ছি দেখো বন্ধুরা। তো এই যে এটা কম্পিটিশন মিউজিকের, তো এই যে এটা কম্পিটিশন মিউজিকের ভোকাল, তো এটা লেডিস ভয়েসে ভোকাল আছে। তো কম্পিটিশন মিউজিকের গান, লেডিস ভয়েস। তো বন্ধুরা কম্পিটিশনের গান এটা শুধু, এটা কম্পিটিশনের গান আছে লেডিস ভোকালের। তো এই যে ক্যাসেট কি। তো বন্ধুরা এই যে আর একটা আছে, এটা হচ্ছে যে শুধু পুরুলিয়া গানের cassette, old Purulia DJ 1 TDK, old Purulia শুধু। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিও। তো আর একটা আছে, এটা শুধু বিটের, কাঁপা বিট এটা। তো সব কালেকশনগুলো দেখাবো। তো বন্ধুরা এইটা ইডিএম মিক্স আছে, অল ইডিএম মিক্স গান আছে। তো এই যে, তো দেখে নাও বন্ধুরা, চারটে ক্যাসেট।
তো কালকে কালেকশন দেখানো হবে। তো চলো দেখিয়ে দিলাম, আজকে এসেছে, সবকটাই চলে এসেছে আজকে ক্যাসেট। তো আজ ডেলিভারি দিতে এসেছিলো, তো সব দেখিয়ে দিলাম কালেকশন গোটা। কালকে দেখানো হবে কি কি গান দিয়েছে না দিয়েছে। তো চলো এই পর্যন্তই আজকের ভিডিও। বন্ধুরা ক্যাসেট দেখিয়ে দিলাম। তো কালকে যদি পারি তাহলে কালকে গানের কি কি গান দিয়েছে না দিয়েছে ক্যাসেটগুলো সব দেখাবো। তো আজকে এই পর্যন্তই ভিডিও। তো আজ এই দেখো মাল ফাঁকা হয়ে গেছে গোডাউনে, কোনো মাল নাই গো। তো আবার ছাড়া হচ্ছে ভিডিও, তো আবার ভিডিও আসছে, বন্ধুরা দেখতে থাকো ভিডিও। তো ভিডিও দিতে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের মতো চলো বাই।